আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, যারা এই পরিবারের অংশ, যারা এর পরিবারে প্রচুর প্রচুর সমর্থন পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার জয়তুমা রূপময় পরিবারের প্রত্যেকটা বাচ্চা ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, কারণ আমাদের লক্ষ্য মানুষ ভালো রাখা, আমাদের লক্ষ্যটা মানুষকে ভালো রাখা, আমাদের পরিষেবাটা পৌঁছানোটা প্রয়োজন। জয়তমা রূপময়ী সম্প্রদায়, জয়তমা রূপময়ী পরিবার থেকে পরিষেবা প্রকল্প, যে পরিষেবা প্রকল্প সারা পৃথিবীব্যাপী, ভারতবর্ষ তো বটেই বটে, ভারতবর্ষের বাইরেও যে সমস্ত দেশে আমাদের প্রকল্প, আমাদের পরিষেবা আজকে মানুষের কাছে এত বেশি গ্রহণযোগ্য হয়েছে, কারণ ধামের প্রকল্প ও পরিষেবা বিনামূল্যে। ঠিক তাই জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে আগামী আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই পাঁচ দিনের দীপাবলির পাঁচ দিনের মহাপর্ব, এটিকে মহাপর্ব বলা হয়। আর এই মহাপর্বে মহাপ্রকল্প, প্রকল্পের বন্যা বইছে, সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প বন্যা বইছে। সমস্ত প্রকল্প পরিষেবা প্রত্যেকটা মানুষ যাতে পায় তার জন্য আমরা সসব ব্যস্ত সব সময়, আমরা সব সময় সসব ব্যস্ত তার সময়, এবং প্রত্যেকটা জায়গায় যাতে মানুষ প্রকল্প পরিষেবা পায় সেটা অবশ্যই করে আমরা খেয়াল রাখি, যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবারের মানুষজন ভালো থাকলে আমরা সকলে এটাই আমরা চাই যে সকলকে ভালো রাখাটা। আজকে যে প্রসঙ্গে ঢুকবো তার আগে বলবো, আগামী কুড়ি তারিখ দীপান্বিতা অমাবস্যা এবং কালী পূজা। দীপান্বিতা অমাবস্যা এবং কালী পূজার এই মহাপর্বে আমি প্রত্যেককে বলবো বামাকালীর দর্শন করো। কুড়ি, একুশ, বাইশ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, এই যে তিন দিন আর্জি বাঁধা যাবে ধামে, এবং বছরের শ্রেষ্ঠ অমাবস্যা দীপান্বিতা অমাবস্যার মহাপর্বের যে তিন দিন, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, শ্রীধামে এসে যারা বামাকালী সরকার, কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবন্তা বামাকালীর কাছে যারা আর্জি চড়াবে, আমি খুব বিশ্বাস রাখি তাদের আর্জি মা ঠাকুরানীর সঙ্গে সঙ্গেই তাদের আর্জি গ্রহণ করবেন। খুব তাড়াতাড়ি তাদের আর্জি মা ঠাকুরানী স্বীকার করবেন। খুব তাড়াতাড়ি বামাকালী সরকারের কৃপায় তাদের সমস্ত মনের আশা পূর্ণ হবে। বামাকালী ধাম সরকারের কৃপা কটাক্ষে তাদের জীবনের সমস্ত দুঃখ দূর হবে। যারা ঝান্ডা চড়াবে তাদেরকেও বলবো আট কুড়ি একুশ বাইশ তিন দিনই ঝান্ডা বাঁধা যাবে। ধামে এসে তিন দিন ঝান্ডা বাঁধা যাবে। এই ঝান্ডা বা ধ্বজা যেটা বাঁধলে প্রত্যেক বছরের মতন যে দীপান্বিতা অমাবস্যার দিন মানুষ বাঁধে, দীপান্বিতা অমাবস্যার পরদিনও বাঁধতে পারবে, তারপর দিনও বাঁধতে পারবে। অর্থাৎ কুড়ি একুশ বাইশ এই তিন দিনের মহাপর্ব। এই তিন দিন যারা ঝান্ডা বাঁধবে তাদের সমস্ত জীবনের দুঃখ কষ্ট দূরে যাবে, প্রচুর প্রচুর সৌভাগ্যের উদয় হবে। এবং এই দীপান্বিতা অমাবস্যায় সমস্ত ডেকোরেটিং, সমস্ত আলোকসজ্জা, সমস্ত মায়ের অঙ্গরাগ থেকে শুরু করে সমস্ত কিছু দানবীর পাপিয়ার নেতৃত্বে হচ্ছে। যারা দানবীর পাপিয়াকে এই কর্মকাণ্ডকে বাস্তবে রূপায়িত হতে সাহায্য করছে তাদের জন্য অষ্টকালীন মহাপূজার ব্যবস্থা রয়েছে, তাদের জন্য অষ্টকালীন মহাপূজার ব্যবস্থা রয়েছে। যাই হোক, এবারে দীপান্বিতা অমাবস্যায় যে সমস্ত অ্যাডমিনরা পূর্ণাভিষিক্ত রয়েছে, যে সমস্ত অ্যাডমিনরা পূর্ণাভিষিক্ত রয়েছে, সেই সমস্ত পূর্ণাভিষিক্ত অ্যাডমিনরা, সেই সমস্ত পূর্ণাভিষিক্ত অ্যাডমিনদের বিশেষ কিছু চার্জের ব্যবস্থা থাকবে। তারা অনেকটা অনেক কিছু দায়িত্ব তাদের দেয়া থাকবে এবং পূর্ণাভিষিক্ত অ্যাডমিনদের বিশেষ প্রকল্প দেয়া হবে। পূর্ণাভিষিক্ত অ্যাডমিন গ্রুপকে প্রত্যেক বছরের ন্যায় মানুষ পায় দীপান্বিতা অমাবস্যায়। পূর্ণাভিষিক্ত অ্যাডমিন যারা রয়েছে তাদের গ্রুপের বিশেষ প্রকল্প, শুধু সেই প্রকল্পগুলো পূর্ণাভিষিক্ত অ্যাডমিন গ্রুপেই পাওয়া যাবে। অ্যাডমিন আমাদের অ্যাডমিন মিটিং রয়েছে, আমাদের তেইশ তারিখ অ্যাডমিন মিটিং রয়েছে। আমরা কুড়ি একুশ তারিখের মধ্যে পুরো অ্যাডমিনের লিস্ট, কোনখানকার কোন অ্যাডমিন আছে আমি সেটা একবার জানিয়ে দেবো, কোথায় কোন অ্যাডমিন রয়েছে সেটা আমি কুড়ি তারিখ কিংবা কুড়ি তারিখ হবে না, আমি একুশ তারিখ আনুষ্ঠানিকভাবে সেটা একবার জানিয়ে দেবো কোথায় কোন অ্যাডমিন আছে। অবশ্যই করে বলবো যারা যারা প্রকল্পের জন্য নাম লেখাতে চাইছে তাদের নিজস্ব অ্যাডমিন জানে না কোনখানকার কোন অ্যাডমিন, তাদের বলবো nine six seven four eight four one three double five. I repeat nine six seven four eight four one three double five. এটি আশ্রমের নিজস্ব নাম্বার। এখানে ফোন করলে আশ্রম অবশ্যই বুঝিয়ে দেবে তাদের জোনাল অ্যাডমিন কে হচ্ছে। আমি প্রত্যেককেই বলবো বাইশ এবং একুশ তারিখ দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ বামাকালীর মহাপূজা, সাড়ম্বরের মহাধুমধামে নিশি পূজা, যা সারা বিশ্বেও যখন মেতে উঠবে কালী পূজায় তখন একমাত্র এই তীর্থ বামা কালীর আরাধনা করবে। ঠিক তাই বামা কালীর আরাধনার মহাতীর্থ। এবং আমি একুশ এবং বাইশ তারিখ প্রত্যেককে সন্ধ্যে সাতটার পর মা ঠাকুরানীর মহাভোগ নিতে বলবো এবং মহাভোগ করবে দুর্ভোগ নাশক, এটা আমি প্রত্যেককে বারবার করে প্রত্যেককে বলবো অবশ্যই করে। তার সঙ্গে রয়েছে বাইশ তারিখ দানবীর পাপিয়ার নেতৃত্বে অন্নকূট মহোৎসব। ইতিমধ্যে প্রচুর প্রচুর মানুষ চাল দান করেছে, প্রচুর মানুষ, কেউ পঞ্চাশ কেজি, কেউ বিশ কেজি, কেউ পঁচিশ কেজি। আমি সমস্ত নামের লিস্ট এত বৃহৎ যে কাঠটা পড়বো কাঠটা বাদ দেবো। যারা যারা দানবীর পাপিয়াকে এই কর্মকাণ্ডে বিশেষভাবে সাহায্য করছে, যারা যারা এই অন্নকূট মহোৎসবকে দানবীরের নেতৃত্বে সাহায্য করছে, তাদের নামে রাত্রের মহাযজ্ঞে তাদের নামে বিশেষ আহুতির ব্যবস্থা রয়েছে। রাত্রের মহাযজ্ঞে যখন মায়ের পুজো হয় তখন তাদের নামে বিশেষ মহাযজ্ঞের আহুতি। আচ্ছা, আঠেরো তারিখ যমদীপ দান। এই যমদীপ দানের এই এপিসোড আমি প্রত্যেক বছর করি। প্রত্যেক বছর করার উদ্দেশ্য, কারণ আমার প্রোডাক্ট বেচার অনুষ্ঠান নয়, আমি কারুর সাথে দেখা করি না, কারুর কাছ থেকে টাকা নিই না, কারুর কাছ থেকে পয়সা নিই না। আমি তাবিজ কবচ মাদুলি অকাতরে দিই, প্রচুর দিই, তবে কোনো টাকা নেই না, কোনো বিক্রি বাটরার প্রশ্ন নেই। অর্থাৎ এটা পেশাদারিমূলক কোনো অনুষ্ঠান নয়, এটা অবাণিজ্যিক অনুষ্ঠান। তার জন্য আমার রাত্রিরে চলে আসা, আমার এই রাত্রে চলে আসার একটাই কারণ, কারণ যমদীপ দান বিধিটা যদি করা যায় তাহলে অকাল মৃত্যু নাশ হয়। অনেকের জন্মছক জানে না, অনেকের ফাঁড়া আছে কবে জানে না, দুর্ঘটনা, বিপদ, অঘটন এবং অকাল মৃত্যু নাশ, এটা বছরের একটি মাত্র দিন। হ্যাঁ ঠিক শুনছো, বছরের একটি মাত্র দিন যেটা অকাল মৃত্যু নাশক যমদীপ দান। এই দিনটা যমরাজকে পুজো করলে, যমরাজকে সন্তুষ্ট করলে, আর যে গুপ্ত মন্ত্র আমি বলে দেবো সেটা পাঠ করলে কি হয়, সেটা পাঠ করলে হবে অকাল মৃত্যু নাশ হবে, আপদ বিপদ নাশ হবে। আমি বলবো অবশ্যই কি করবেন, যারা বাড়িতে এই যমদীপ দানের টাইম রাত্রি সাড়ে দশটা থেকে বারোটা অবধি, রাত্রি সাড়ে দশটা থেকে বারোটা অবধি, তার আগেই বাড়িতে সবাইকে ঢুকে যাওয়া উচিত। বেরোবার ঘর থেকে রাস্তার দিকে বেরোনোর ডান দিকে এই ক্রিয়া করতে হবে, সদর দরজার বাইরে এই ক্রিয়া করতে হবে। জলের মধ্যে রান্নার হলুদ নিয়ে সেই জায়গাটা হলুদ জলে আগে ছিটকা ছিটকা দিতে হবে, ছিটিয়ে নিতে হবে। তারপর একটা মাটির সরায় আর্ধেকটা আতপ চাল আর্ধেকটা গম দিয়ে পরিপূর্ণ করতে হবে। আর্ধেকটা আতপ চাল আর্ধেকটা গম দিয়ে পরিপূর্ণ করে তার উপর একটা চার মুখ প্রদীপ, এই প্রদীপটা বড় প্রদীপ হতে হবে, চারদিকেই সলতে থাকবে, চারদিকে জ্বলবে। অর্ধেকটা সর্ষের তেল অর্ধেকটা তেল তেল মিশিয়ে এটা জ্বলবে। আর তার মধ্যে একটু হলুদ সর্ষে অর্থাৎ রাই সর্ষে একটা কড়ি আর একটু আখের গুড় আমি দিতে বলবো, একটু আখের গুড় সেই তেলের মধ্যে একটু দিয়ে দিতে হবে। আর অবশ্যই করে বলবো হলদে কলকে কিংবা হলদে কোনো রঙের ফুল দিয়ে, কুচো ফুল দিয়ে। এটা কি বন্ধ হয়ে গেল?
হুম।
হ্যাঁ, কেটে দাও তাহলে পুরো। ফেসবুক কি বন্ধ হলো?